শুরু করতে চলেছি আবদ্ধ গল্পের পর্ব সংখ্যা 2। লেখনীতে সানজিদা আক্তার মুন্নি। এখানে নায়কের নামটা নিয়ে কিছুটা বিতর্ক থাকায় নায়কের নাম মুরসালিন থেকে রাখা হয়েছে মেহতাব সিদ্দিক। কিরে শালা, তোর এত সাহস তোকে কে দিয়েছে আমার বোনকে বদনাম করার, আমার বোনকে তুলে আনার সাহস? তেজওয়ান দোতলার টেরেসে গিয়ে গর্জে উঠে এই কথাগুলো মেহতাবকে উদ্দেশ্য করে বলল। রাগে নিজেকে নিজেই চিবিয়ে খেয়ে নিবে এমন এক অবস্থা। রাগে চোখ লাল হয়ে গেছে তার। কারণও যথেষ্ট রয়েছে। বিকেলেই সে দেশে ফিরেছে মরক্কোর এক সিক্রেট মিশন শেষে। ফিরেই শুনে জিয়ানার মেহেরের বিয়ের আসর থেকে জোর করে তুলে নিয়ে গেছে মেহতাব দুজনকেই। সে মেহতাবের লোকেশন জানে আর তাই এসেছে, এখন নিজের বোনকে ফিরিয়ে নিয়ে যাবে বলে। তেজওয়ানের এমন কথা শুনে মেহতাব ঠোঁট বাঁকিয়ে তাচ্ছিল্যের হাসি দেয়। মনে হয় এগুলো তার কাছে ভাত পানি। আর সত্যিই তো এমন হুমকি পানি ভাতই তার কাছে। শত বড় মাপের মানুষের সাথে তার ওঠা বসা, এসব নিছক হুমকি, এসব কি আর তার সাথে যায়? তাই সে হাসছে। মেহতাব একগাল হাসে, হাসির সাথে ফুটে বেরিয়ে আসে তার গজদাঁত। এই গজদাঁত তার হাসিকে আরও শতগুণ সুন্দর করে দিয়েছে। এর মধ্যে গালে টোল পড়ে। অসম্ভব সুন্দর তার এই হাসি। ওর এমন হাসি দেখে মেহের বেকুব হয়ে তাকিয়ে থাকে ওর দিকে। মেহতাব টিটকিরি করে বলে, ওয়েট ওয়েট, আমি তোর শালা হই কেমনে? বরং তুই আমার শালা। আফটার অল তোর বোন আমার বউ। এই কথা শুনে তেজওয়ান আরও খেপে যায়। সে তেড়ে আসে মেহতাবের দিকে। মাঝখানে দাঁড়িয়ে থাকা মেহের ভয়ে কুঁকড়ে ওঠে। না জানি এখন তার ভাইয়া কি করে। মেহের বেশ ঘাবড়ে যায়। টেরেসে দাঁড়ানো তিনজনের চারপাশে মুহূর্তেই বাতাস ভারী হয়ে আসে। তেজওয়ান দাঁতে দাঁত চেপে বলে, দিব নাকি দু একটা কেস খাইয়ে? তেজওয়ান মেহতাবের দিকে তেড়ে আসতে যায়, কিন্তু মেহের ভয় পেয়ে ওকে জড়িয়ে ধরে, আগলে দাঁড়ায়। ভয়ে আমতা আমতা করে বলে, ভাইয়া প্লিজ প্লিজ কোনো সিন ক্রিয়েট করো না, রিল্যাক্সে কথা বলো প্লিজ, আমার এসব একদম ভালো লাগে না। তেজওয়ান শান্ত হয়, মেহেরকে নিজের বাহুতে জড়িয়ে ধরে শান্ত করার চেষ্টা করে। এই সময় মেহতাব আবার মুচকি হেসে বলে, তুই কি বালের কেস খাওয়াবি খাওয়া, আমার কোনো প্রবলেম নাই, কিন্তু আগে আমার বউকে তো আমার কাছে দে। তেজওয়ান এবার ঠান্ডা গলায় কিন্তু দাঁতে দাঁত চেপে বলে, আমি ওকে নিয়েই যাচ্ছি, তুই কি করবি করে নে। এ কথা বলে তেজওয়ান মেহেরের নরম হাত শক্ত করে ধরে নেয়। মেহতাব মেহেরের সেই ধরা হাতে চোখ মুখ শক্ত করে তাকিয়ে থাকে।
তেজওয়ান দাঁতে দাঁত চেপে ওর দিকে এক পলক তাকিয়ে মেহেরের কপালে ঠোঁট ছুঁয়ে দেয়। এটা দিয়ে বোঝায় তোর ভাইয়ের শরীরে রক্ত থাকা অবধি তোকে কোনো বিপদ ছুঁতে পারবে না। অতঃপর মেহেরকে নিয়ে আগাতে থাকে। মেহতাব তাচ্ছিল্যের হাসি হাসে। মেহের বারবার পেছনে তাকায়। মেহতাবের এমন ঠান্ডা অথচ হিংস্র আচরণে সে অবাক। ঠিক সেই মুহূর্তে ঝড়ের গতিতে মেহতাব কোমর থেকে গান বের করে। টাস করে ফুসকে একটা গুলি ছুটে গিয়ে বিঁধে তেজওয়ানের কাঁধে। তেজওয়ান মেহেরের হাত ছেড়ে মাটিতে বসে পড়ে। কাঁধে হাত দিয়ে দাঁতে দাঁত চেপে রেখে যন্ত্রণার রেশে হালকা চিৎকার করে বলে, আহ! মেহের ভয়ে চিৎকার করে ওঠে এ দৃশ্য দেখে। মেহতাব মুচকি হেসে পকেট থেকে ফোন বের করে কাউকে কল দেয়। ঠান্ডা গলায় বলে, স্টেজ রেডি করো। মেহের মেঝেতে টাস করে তাড়াতাড়ি বসে পড়ে। নিজের ওড়নাটা খুলে তেজওয়ানের কাঁধে বেঁধে দেওয়ার চেষ্টা করে। ওর হাতে কাঁপুনি, কাঁপছে হাঁটু অব্দি। চোখে ভয়ের সাথে রাগ আর অস্থিরতা। মেহতাবকে কাঁচা চিবিয়ে নিতে মন চাইছে ওর। তেজওয়ানের কাঁধে হাত রেখেছে শক্ত করে, কিন্তু কি করবে বুঝে উঠতে পারছে না। কিরে, পারলি এত সহজে গুলি চালাতে? মেহের হন্তদন্ত হয়ে রক্তজলা চোখে মেহতাবের দিকে তাকিয়ে চেঁচিয়ে বলে, যে হাত দিয়ে আপনি আমার ভাইকে গুলি করেছেন, আমি মেহের সেই হাত কেটে নিব, ছিঁড়ে ফেলবো আমি। সাহস হয় কি করে আমার ভাইকে, আমার একটা প্রাণকে গুলি করার? এই বলে তেজওয়ানকে তুলতে চেষ্টা করে। মেহতাব ওর এমন ঝাঁঝ দেখে মুচকি হেসে ওদের দিকে এগিয়ে আসে। কাছে গিয়ে নিজের হাত বাড়িয়ে মেহেরকে জোরে টেনে দাঁড় করায় এবং ওকে আঁকড়ে ধরে নিজের বুকের ভেতর। মেহের ছটফট করতে শুরু করে, চিৎকার করে বলে ওঠে, Leave, leave me, I will kill you, kill you Mehtab Siddique. Mehtab সেই ঠান্ডা নির্লিপ্ত হাসি মুখ নিয়ে ওকে টেনে টেরেসের দিকে নিয়ে যায়। পেছন থেকে তেজওয়ান চিৎকার করে, আমার বোনকে ছেড়ে দে, ছাড় আমার প্রাণকে। মেহতাব মেহেরকে টেরেসে থাকা সোফায় এক প্রকার ছুঁড়ে ফেলে। সঙ্গে সঙ্গে হাতে থাকা রিমোট তুলে নিয়ে টেরেস আর রুমের মাঝের দরজা লক করে দেয়। তেজওয়ানকে আর দেখা যায় না। মেহের তেজওয়ানকে দেখতে পায় না, তেজওয়ানও মেহেরকে না। দুজনেই একসাথে চিৎকার করে ওঠে। মেহের উঠে পড়ে, ছুটে যেতে চায় সেদিকে, কিন্তু মেহতাব ওকে যেতে দেয় না। পেছন থেকে জড়িয়ে ধরে ফিসফিসিয়ে বলে, হুস, এত উড়াউড়ি করো না মেহের সুইটহার্ট, আমার উড়ন্ত পাখি একদম পছন্দ না।
মেহের ওকে আঁকড়ে ধরা থেকে ছুটে যেতে চায়। কাঁপা কণ্ঠে বলে, আমায় ছেড়ে দিন, ছেড়ে দিন বলছি, আমি যাব, আমার ভাইয়ের কাছে যাব। এদিকে দরজা লক হতেই তিনজন গার্ড এসে তেজওয়ানকে শূন্যে তুলে নিয়ে যেতে থাকে। তেজওয়ান প্রতিরোধ করার চেষ্টা করে, কিন্তু পারে না। মেহতাব মেহেরকে টেনে টেরেসের শেষ প্রান্তে নিয়ে আসে। তারপর নিচে দেখিয়ে বলে, ওকে ওরা হসপিটালে নিয়ে যাচ্ছে, তুমি বেশি উড়লে কবরস্থানে নিয়ে যাবে। মেহের ঠান্ডা হয়ে যায়। নিঃশব্দে তাকিয়ে দেখে তিনজন ওর ভাইকে গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে। মেহতাব ধীরে ধীরে মেহেরের ঘাড়ে থুতনি রাখে। মেহেরের শরীর জ্বলে ওঠে, মনে হয় কেউ গরম লাভা ঢেলে ছেড়ে দিয়েছে। এত ঘেন্না, এত তীব্র বিরক্তি। মেহতাব ফিসফিস করে বলে, আমার ইচ্ছায় প্রবেশ করলো আর আমার ইচ্ছেতেই বের হলো। মেহের চিৎকার করে ওঠে। মেহতাবের হাত খাবলে ধরে বলে, আমায় ছেড়ে দিন, নোংরামি বন্ধ করুন, নোংরা লোক কোথাকার। মেহেরের মনে হয় তেজওয়ানকে কিছু বলা উচিত, তাই গলা ফাটিয়ে চিৎকার করে ওঠে, ভাইয়া আমি পরিস্থিতি সাফার করতে পারবো, তুমি চিন্তা করো না আমায় নিয়ে। মেহতাব দাঁতে দাঁত চেপে ওর মুখটা চেপে ধরে ফিসফিসিয়ে বলে, হুস, এত জোরে চিৎকার করো না, গলা যদি অন্য পুরুষ শুনে নেয় তো আর আমায় সাফার করা মানে জাহান্নামে ডুব দেওয়া। তা দিবে নাকি ডুব জাহান্নামে মেহের সুইটহার্ট? এ বলে মেহেরের মুখ থেকে হাত সরিয়ে নেয়। মেহের নিজেকে ছাড়াতে চেষ্টা করে, ঝাঁঝ ধরা কণ্ঠে বলে ওঠে, আমি যেখানেই ডুবে মরি সাথে আপনাকে নিয়েই মরব, মনে রাখবেন মেহতাব সিদ্দিক। মেহতাব ছেড়ে দেয় মেহেরকে। নারীর শরীর ঘেঁষে দাঁড়ানো তার একদম অপছন্দ, নিজের অনিচ্ছায় ধরে রেখেছিল। মেহতাব সরে গিয়ে ঠান্ডা গলায় বলে, এ রুম এখন থেকে তোমার, আর সব প্রয়োজনীয় জিনিস গার্ডরা এনে দেবে। চুপচাপ নিজের ছোট্ট রাজ্য সাজিয়ে নাও মেহের সুইটহার্ট। মেহের শুধু অগ্নিদৃষ্টি নিয়ে তাকিয়ে থাকে মেহতাবের দিকে, রাগী চোখে, কিন্তু সেই রাগের মধ্যেও এক অদ্ভুত মায়া। মেহতাব চলে যায় টেরেস থেকে, উদ্দেশ্য নিজের রুমে গিয়ে ফ্রেশ হওয়া। মেহের দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে থাকে, হাত দুটো মুষ্টিবদ্ধ করে রাখে, চারপাশে তাকায়। চারিপাশটা কেন জানি অসম্ভব সুন্দর মনে হচ্ছে, এক অদ্ভুত সৌন্দর্য। মনে হয় সেই রাগের মাঝেও কিছু একটা প্রশান্তির বার্তা দিচ্ছে। তাও মেহের রাগে টাসটুস করে পা ফেলে সে রুমে ফিরে আসে। কিছুক্ষণ পর দুইজন মহিলা সার্ভেন্ট কয়েকটা লাগেজ নিয়ে নিঃশব্দে রুমে রেখে যায়। মেহের তাদের দিকে তাকিয়ে থাকে শুধু নীরব নিস্তব্ধ।
ওরা চলে যেতেই মেহের ধীরে ধীরে একটা লাগেজের দিকে এগিয়ে যায়। একটা লাগেজের সামনে বসে পড়ে। হাত বাড়িয়ে ঢাকনা খুলে লক করা নেই, একটা ড্রেস তুলে নেয় হাতে। সামনে মেলে ধরে দেখে হাঁটু অব্দি কুর্তি, ছুঁড়ে ফেলে দেয় পাশে। আরেকটা তোলে, সেটাও একই রকম, সবগুলোই একই ডিজাইনের কুর্তি। মগজ টকবক করে ফুটতে শুরু করেছে। জীবনে কখনো হাঁটু অব্দি কিছু পরেনি সে, তাহলে এগুলো? ঠিক তখনই মেহতাব একটা ট্রে হাতে রুমে আসে। মেহের মুখ তুলে মেহতাবের দিকে কটকট করে তাকিয়ে থাকে। মেহতাব ভ্রু কুঁচকে একটু অবাক হয়ে নিজের মনে বলে, এর কি হলো, এমন অ্যাংরি বার্ডের মতো তাকিয়ে আছে কেন? ভ্রু কুঁচকে মেহেরের দৃষ্টি উপেক্ষা করে রুমে রাখা সোফা সামনে টিটে রাখে। মেহের তাকিয়ে থাকে এক দৃষ্টিতে। চোখের রাগ মেহতাবকে জ্বালিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। মেহতাব ঠোঁট বাঁকিয়ে একই ভঙ্গিতে মেহেরের দিকে তাকিয়ে বলে, কি হলো অ্যাংরি সুইটহার্ট, এমন রিয়াকশন দিচ্ছ কেন? মেহের হাত চেপে একটা কুর্তি মেহতাবের দিকে ছুঁড়ে মারে, যা সোজা গিয়ে ওর মুখে পড়ে। দাঁত চেপে মেহের বলে, এগুলো আমি পরি না, আমার লং ড্রেস লাগবে। মেহতাব কুর্তিটা হাতে নিয়ে চোখের সামনে এপিটোপিট দেখে নিয়ে বলে, কেন, এটা তো ভালোই, হাত লম্বা, যথেষ্ট লং হতো। মেহের একই ভঙ্গিতে বসে থাকে। ঠান্ডা রাগী কণ্ঠে বলে, এসব আমি পরি না, আমার ফুল লং ড্রেস পরা লাগবে। মেহতাব কিছু মুহূর্ত কুর্তির দিকে তাকিয়ে তারপর মুচকি হেসে মেহেরের দিকে এগিয়ে আসতে আসতে বলে, এটা চুপচাপ পরে নাও, তুমি ফুল লং আর হাফ লং বা ফুল শর্টস পরলেও সমস্যা নেই, cause I am your husband, so এত মার্জিত ভাব রাখতে হবে না নিজেকে। এ বলে মেহেরের সামনে হাঁটু গেড়ে বসে। মেহেরের মগজ টকবক করছে ওর এমন হারামি কথা শুনে। মেহেরের রাগে নাক মুখ লাল হয়ে এসেছে। মেহতাব মেহেরের লাল হওয়া নাকে ঠোঁকা দিয়ে বলে, অ্যাংরি বার্ড, এত ফুসফুস করো না, পরে কিন্তু যা পেয়েছো তাও পাবে না। আর এত দাপট দেখিও না, এটা আমার রাজ্য, এখানে তুমি দাসী স্বরূপ মাত্র সুইটি। মেহের ওর হাত থেকে নিজেকে সরিয়ে নেয়। মুখ ভরে থু করে এক ঢোক থুতু মেহতাবের মুখে ছুঁড়ে মারে আর দাঁতে দাঁত চেপে বলে, আপনার রাজ্যের কোনো বাল আমি হতে চাই না, আমি আমার মতোই আচরণ করব। দাপট আছে বলেই তো দাপট দেখাই, পারলে ঠেকিয়ে দেখান। মেহতাব ভেতরে গুলিয়ে উঠে হাতে থাকা কুর্তি চোখ মুখ কুঁচকে মুখোশটি মুছে নেয়। কুর্তি দিয়ে মুখ মুছে দাঁত চেপে মেহেরের দিকে তাকিয়ে বলে, এত ডিমান্ড দেখিও না সুইটহার্ট, তোমার বাপ আমার দেওয়া ডিলে ভাত খায়।
মেহের দাঁত চেপে বলে, হ্যাঁ খাবেই তো, আপনারা দুজনে তো মুখোশধারী শয়তান, আর শয়তান তো শয়তানের কাছ থেকেই সাহায্য নেয়, তাই না? মেহতাব মনে মনে ভাবে, বাপরে কি ভয়ঙ্কর বোমা, জাস্ট অ্যাটম বোম। ইজাজ তামিমের মেয়ে তো, তার হাত থেকেও সাতগুণ কথায় এগিয়ে। মেহতাব মেহেরের থুতনি চেপে বলে, সুইটি কিউটি, নিজের সব দাপট ছেড়ে ফেল, এখানে দাপট দেখিয়ে নয়, নত হয়ে থাকতে হবে। মেহেরের থুতনিতে হাত ভেঙে যাচ্ছে, ব্যথায় চিৎকার করে বলে, আমার দাপট আছে বলেই আমি দাপট দেখাবো, তাতে আপনার কি? মেহতাব দাঁত চেপে বলে, এত দাপট কিসের অ্যাংরি বার্ড তোমার? মেহের ওর হাত সরিয়ে নিতে নিতে বলে, আমার দাপটই আমি, আমার নিজের আত্মবিশ্বাসের দাপট। আমার মেহতাব ওকে কিছুটা ধাক্কা মেরে ফেলে দেয়। মেহের ছিটকে কিছুটা দূরে পড়ে যায়। দাঁত চেপে বলে, এত আত্মবিশ্বাসী হতে নেই, পরে দেখবে আত্মাই উড়ে গেছে। মেহের ভয় পায় না, গর্জে উঠে বলে, আত্মা উড়ে যাক আর ফসকে যাক, যাবার সময়ে যাবে, কিন্তু আমি মৃত্যুর আগ অব্দি আত্মবিশ্বাস হারাবো না। এটা আমার একান্ত দাপট, এটাই আমার শক্তি। মেহতাব উঠে দাঁড়াতে দাঁড়াতে বলে, এত বেজাত মহিলা আমি আমার জীবনে দেখিনি। তবে চিন্তা করো না, তোমার জাত ফিরিয়ে আনবো দু একদিনের মধ্যেই, উত্তম মধ্যম কয়েকটা দিয়ে। মেহের কিছু বলে না, চুপচাপ বসে থাকে। মেহতাব দরজা খুলে যেতে যেতে বলে, মেহের সুইটহার্ট, খেয়ে নিও। এ বলে মেহতাব বেরিয়ে যায়। মেজাজটা তুঙ্গে গেছে। ছি, একটা মেয়ে এত বেজাত কেমনে হয়? একটা মেয়ে এত সাহসী কেমনে হয়? কোনো কিছু ভয় পায় না। সত্যি বলতে সাহস আছে। রুমে এসে নিজের ফ্রেন্ড ফারিসকে কল দিতেই কল ধরে নেয়। মেহতাব চিন্তিত হয়ে বলে, ব্রো, আজ তুই সব হ্যান্ডেল কর, আজ রাতে আমার বাড়িতে থাকা লাগবে, আমি এখন ডিলের জন্য আসতে পারবো না। ফারিস হাসতে হাসতে বলে, হ্যাঁ আসবে কি করে, বউ পেয়েছো যে। মেহতাব গভীরভাবে বলে, ভাই বউ না বলে আমার জন্য গজব বলতে পারিস, এটা মানাবে। She is just an atom বোমা ভাই, অ্যাটম বোমা। ফারিস হেসে বলে, okay, I will manage that. তুই রাত 1টার দিকে আসিস, এটা তোকে ছাড়া হবে না। মেহতাব ভ্রু কুঁচকে বলে, কেন এটা হবে না? ফারিস বলে, আরে ভুলে গেলি, আজ মিশর থেকে আসবে প্রায় টাকার ডিল, বুঝতে পারছিস? মেহতাব মাথা চাপড়ে বলে, ও ইয়েস, ভুলে গেছি, ওকে আমি আসবো আসবো।
মেহের ওয়াশরুমে ঢুকে আশেপাশে চোখ বোলায়। বড় সড়ো বাথটাব, সাইডে পাথরের বেসিন আর ভেতরে আলাদা একটা দরজা দিয়ে টয়লেট। সব মিলিয়ে জায়গাটা বেশ আরামদায়ক। ওর চোখে একটা মুচকি হাসি খেলে যায়। যতদিন এখানে থাকতে হয় থাকবো, অন্তত নিশ্চিন্তে অজুটা করতে পারবো। টয়লেট আর অজুর জায়গা আলাদা না হলে তো সমস্যা, অজুই হয় না ঠিক মতো। নিজের মনেই বলে ওঠে মেহের। চোখে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নেয় চারপাশে কোথাও সিসি ক্যামেরা আছে কিনা। না, নেই। এবার একটু স্বস্তি। কোনো ঝামেলা নেই দেখে সেই কুর্তিটা পরেই গোসল সেরে নেয়। উজু করে বেরিয়ে আসে। ভেজা চুল তোয়ালে দিয়ে মুছতে মুছতে চোখ পড়ে টি টেবিলের দিকে। চোখ আটকে যায় খাবারে। চিকেন, ফ্রাইড রাইস আর এক বাটি ভেজিটেবল স্যুপ রাখা ট্রেতে। এগিয়ে এসে ট্রে তুলে নেয় মেহের। মুখে একরাশ বিরক্তি নিয়ে বলে, এইসব হারাম টাকার খাবার আমি কোনো দিন খেতাম না, কিন্তু এখন না খেয়েও উপায় নেই। বেশি ন্যাকামি করলে তো না খেয়ে মরতে হবে। নিজেকে নিজেই ধমক দেয়, খাবার না খেয়ে নাটক করে মরব? কে জানে কতদিন থাকতে হবে এখানে। খাবার তো খাবারই, খাবারের উপর রাগ করে লাভ কি? প্রিয় আমি। একটা দীর্ঘশ্বাস ফেলে মুখে বলে ওঠে বিসমিল্লাহ। সোফায় বসে তৃপ্তির অভিনয় করে খেতে শুরু করে, কিন্তু মন তো আর নাটক বোঝে না। চোখের সামনে ভেসে ওঠে আম্মির অসহায় মুখ, ভাইয়ার রক্তাক্ত শরীর আর জিয়ানের মুখটা। নিজেকে বুঝিয়ে বলে, আম্মি ভালো আছেন, ভাইয়াও জিয়ানও ভালো আছেন নিশ্চয়ই। তুমি ভেঙে পড়লে চলবে না মেহের, তোমার তো কেবলই তুমিই আছো নিজের পাশে, তাই না? একটা দীর্ঘশ্বাসে গিলে ফেলে স্যুপ। পানি খেয়ে ট্রেটি হাতে তুলে নেয়। উদ্দেশ্য কিচেন। শুধু কিচেনে যাওয়া, তবে শুধু কিচেনে নয়, বাড়ির গঠন বোঝা। পালানোর রাস্তা খুঁজবে আজ। ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নামে মেহের। এক সময় চোখে পড়ে লিভিং আর ডাইনিং। এটা বেশ সুন্দর। এই যে সে সিঁড়ি দিয়ে নামছে, এটাও বেশ দৃষ্টিনন্দন। ঘরের এক পাশে থাকা সিঁড়িগুলো ফ্লোটিং ডিজাইনের। প্রতিটি সিঁড়ির নিচে আলাদা লাইটিং সিস্টেম বসানো। সিঁড়ির পাশে কাঁচের তৈরি স্বচ্ছ দেয়াল, চারপাশে আধুনিকতার ছোঁয়া। সাজানো হয়েছে দারুণ সব ডিজাইনে। সিঁড়ি থেকে নেমেই ডান পাশে ডাইনিং স্পেস, কালো ম্যাট ফিনিশের একটা ডাইনিং টেবিল, চারপাশে মার্জিত ডিজাইনের চেয়ার সারি করে রাখা। টেবিলের ঠিক ওপরেই ঝুলছে ঝাড়বাতির নকশার আলো। মেহের বুঝে পায় না মেহতাব কি কানা নাকি? এতগুলো কি দরকার ঝাড়বাতির এই ঘরটাতে? সিঁড়ি থেকে নেমে বাম দিকে ঘরের সামনের অংশে রয়েছে একটা নিম্নমাত্রিক কালো সেন্টার টেবিল। টেবিলের ওপর একটি সিলভার ফুলদানিতে সবুজ গাছ রাখা, পাশে রাখা বড় ধূসর রঙের সোফা। পুরো ঘর জুড়ে এমন আলো বসানো হয়েছে যেন আজই বুঝি কারো বিয়ে হচ্ছে। মেহের মনে মনে বলে, কানা একটা শালা নয়, এত লাইট ঘরে কে লাগায়? ঘরের একপাশে কালো ম্যাট ফিনিশের ওয়াল ইউনিটে ইনবিল্ট টিভি, যার চারপাশে ওয়ার্ম হোয়াইট ব্যাকলাইট বসানো। টিভি ইউনিটকে করেছে আরও আকর্ষণীয় জিনিস। ডাইনিং ঘর পেরিয়ে মেহের যায় কিচেনের দিকে। মেহেরের চোখ আটকে যায় রান্নাঘরে। এটা নিঃসন্দেহে একটা ডিজাইনার বড়লোকি কিচেন। পুরো ঘর জুড়ে কালো আর ধূসর রঙের আধিপত্য, যার মাঝে চকচকে সাদা মার্বেল কাউন্টার টপ চমৎকার কন্ট্রাস্ট তৈরি করেছে। কিচেনের মাঝখানে রয়েছে একটি মধ্যম আকারের আইল্যান্ড কাউন্টার, গাঢ় কালো কাঠের তৈরি, যার উপর সাদা মার্বেল সিট বসানো। এক পাশে রাখা চারটি উঁচু স্টাইলিশ চেয়ার, একটা ছোটোখাটো ডাইনিং স্পট যেন। কেউ চাইলেই এখানে বসে খেতেও পারবে। আইল্যান্ডের ঠিক ওপরে ঝুলছে তিনটি গ্লাস কভার দেওয়া ঝাড়বাতি, তার উপরে ছুরি, চাকু, গ্লাস, প্লেট গোছানো। পাশেই গ্যাসের চুলা। পেছনের দেয়াল জুড়ে ফুল ওয়াল ক্যাবিনেট আর খোলা তাক, যাতে গুছিয়ে রাখা আছে গ্লাস, কাপলেট আর অন্যান্য রান্নার সামগ্রী। ডান দিকে ইন্টিগ্রেটেড ওভেন আরও ইলেকট্রনিক ডিভাইস। কিচেনের ব্ল্যাক স্ল্যাব ধূসর পাথরের টেক্সচারে, যার সামনে ডিজাইনের সিঙ্ক আর ছোট ছোট রান্নার যন্ত্রপাতিও সাজানো আছে। ছাদের ডিজাইনও দারুণ। গ্রিড স্টাইলের ফ্রেমের মধ্যে ইনবিল্ট ফ্ল্যাট প্যানেল লাইট বসানো হয়েছে, যা পুরো কিচেনকে সমানভাবে আলো করে। মেঝেটা ঢালাই ধূসর বড় টাইলসে মোড়া। মেহের এক নজরে সব খুঁটিয়ে দেখে। মনে মনে ভাবে, সুন্দরী সব রাজা বাদশাদের মতোই সব কিছু, বড়লোকের হাতের ছোঁয়া, হারাম টাকায় বানানো এসব রাজপ্রাসাদ। কিচেনের দরজাটা ধীর পায়ে এগিয়ে যায় ওদিকে। দরজা ঠেলে ঢুকতেই হঠাৎ চমকে যায়। কিচেনে দাঁড়িয়ে কফি বানাচ্ছে মেহতাব। পরনে হাফ কোয়ার্টার ট্রাউজার, যা হাঁটুর নিচ পর্যন্ত, আর গায়ে ধূসর রঙের একটা টি শার্ট। মেহেরের মুখে অপ্রস্তুতির ছায়া, তবুও এক পলক দেখে নেয় পা থেকে মাথা অবধি। সাদা ধপধপে পা, কালো লোম, হায় আল্লাহ, দেখতে তো বেশ ভালোই, নিজের মনেই চিন্তা করে মেহের। মেহতাব হঠাৎ তাকিয়ে উঠে বলে, এই লজ্জা করে না, এভাবে তাকিয়ে আছো কেন? মেহের নির্লিপ্তভাবে বলে, আপনি আধখোলা পোশাকে থাকবেন, আপনার লজ্জা হবে না, আর আমি তাকালেই দোষ? লজ্জা যদি কারো লাগতে হয় সেটা তো আপনার লাগার কথা, আমার না। মেহতাব এবার ঘুরে সুন্দরভাবে বলে, ওকে দেখো তাহলে, আমি কোনো আপত্তি করছি না। মেহের অস্বস্তিতে পড়ে চোখ নামিয়ে ট্রেটা নিয়ে বেসিনের দিকে এগিয়ে যায়। এগুলো রেখে চুপচাপ চলে আসতে নেয়। এটা দেখে মেহতাব বলে ওঠে, ও হ্যালো, এগুলো ধুয়ে রাখো, এখানে তোমার চাকর কেউ না যে এগুলো ধোবে।
মেহের ঘাড় ঘুরিয়ে মুচকি হেসে বলে, আমি এসব পারবো না। খাওয়া দাওয়া, ঘুমানো এই পর্যন্তই আমার কাজ। আপনি আমায় এনে রেখেছেন কেন এখানে? আমি কোনো কাজকর্ম করব না, আর পারবও না। বরং কাল থেকে আমার খাবারটা মুখে তুলে দেবেন। নিজের হাতে খেতে কষ্ট হয় আমার। মেহতাব এবার রেগে গিয়ে ধমকে ওঠে, চুপচাপ ধুয়ে রাখ বেজাতের বাচ্চা, এত কথা কেন বলছিস? এক ধমকেই চমকে ওঠে মেহের। চুপচাপ প্লেট ট্রে ধুয়ে রাখে। চোখে পানি চলে আসে। একটু হলেই জ্ঞান হারিয়ে ফেলার মতো জোরে কেউ কখনো ধমক দেয়? মেহতাব মুখ ঘুরিয়ে কফির কাপে মন দেয়। মেহের কাজ শেষ করে বেরিয়ে যেতে চায়, কিন্তু হঠাৎ চুলে আলতো টান। মেহের ঘাড় ঘুরিয়ে রক্তচক্ষু নিয়ে তাকিয়ে বলে, কি সমস্যা? মেহতাব মুচকি হেসে সামনে এসে দাঁড়ায়। হাত বাড়িয়ে মেহেরের থুতনিতে আলতো স্পর্শ দিয়ে বলে, খুব জোরে ধমক দিয়ে ফেললাম না অ্যাংরি বার্ড? মেহের বিরক্ত চোখে ওর হাত থেকে নিজেকে ছাড়াতে চায়। ছাড়ুন, সবসময় টাচ করার সাহস কোথা থেকে আসে আপনার? মেহতাব মুচকি হেসে বলে, সাহস নয় প্রিয়, এটা আমার অধিকার। টাচ করার সাহস আর অধিকার দুটোই আমার আছে। এ বলেই হালকা ধাক্কা দেয় মেহেরকে। পা পিছলে একটু পিছিয়ে যায় মেহের। কিছুই বলে না, ফায়দা নেই, চুপচাপ বেরিয়ে যায়। হাতের ওড়নার নিচে লুকিয়ে নিয়েছে একখানা ছুরি, তাই কথা না বাড়িয়ে নিঃশব্দে বেরিয়ে আসে। মেহের নিজের রুমে শুয়ে বসে সময় কাটাচ্ছে। কখনো বিছানা থেকে নেমে নিচে গায়ে এলিয়ে দিচ্ছে, কখনো আবার নামাজে মন বসানোর চেষ্টা করছে। চুল আঁচড়াচ্ছে, আয়নার দিকে তাকিয়ে হালকা হাসছে, আবার মুহূর্তেই সেই হাসি মিলিয়ে যাচ্ছে। মনে যা আসে তাই করছে, শুধু নিজের অশান্ত মনটাকে একটু শান্ত করার জন্য। আর ঠিক সেই সময়গুলোতে কেউ একজন নিজের অনিচ্ছাতেই কিছুক্ষণ পরপর ফোনটা হাতে তুলে নিচ্ছে। মিটিংয়ের মাঝেও ফাঁকে ফাঁকে চোখ রাখছে ফোনের স্ক্রিনে, যেখানে মেহেরের রুমে সিসিটিভি ভিউ ভেসে উঠছে। মেহের আবার পালিয়ে না যায় সেই ভয় আছে তার মনে। তবে মেহের জানে মেহতাব নিজের রুমে নেই, তাই একবার টেরেসেও উঠেছিল পালাতে। দূর থেকে গার্ডের চোখে পড়তেই চুপচাপ ফিরে এসেছে। এদিকে মেহতাব এখন গাড়িতে বসে বাসায় ফেরার পথে। ফোনে চোখ আটকে আছে তার। মেহেরকে দেখছে এক দৃষ্টে। এখনো সোফায় শুয়ে চুপচাপ শুয়ে আছে। হঠাৎ কি যেন নিয়ে প্রচণ্ড রাগ হয়। চোখ বন্ধ করে সজোরে লাথি মারে সামনের টি টেবিলে। কিন্তু টেবিল তো টলেই না, উল্টে নিজের পায়েই ব্যথা লাগে। তার মুখ কুঁচকে আসে ব্যথায়। এসব বাচ্চামো দেখে মেহতাব ঠোঁট চেপে হাসে। তার পাশেই বসে থাকা ফারিস সেটা লক্ষ্য করে বলে, কে রে, আজ তো দেখছি ফোনের চোখ আর হাসি দুটোই একটু বেশি হয়ে যাচ্ছে।
মেহতাব তাড়াতাড়ি ফোনে স্ক্রিন লক করে এবং বলে, আরে না ভাই, একটা আর্টিকেল পড়ছিলাম, তুই তাড়াতাড়ি বাড়ি নিয়ে চল। ফারিস ভ্রুকুঁচকে বলে, বাহ, বাড়ি যাওয়ার তো খুব তাড়া দেখছি আজ। মেহতাব মুচকি হেসে বলে, তুই তো সারাদিন বউয়ের আঁচলে লেপটে থাকিস, আমাকে মনে করিস আমিও এমন করি? আমার অন্য কাজ আছে বুঝলি। ফারিস মাথা নাড়ে, বউয়ের ভালোবাসায় একবার মুগ্ধ হয়ে দেখ, তারপর বুঝবি দুনিয়ার সব স্বাদ কেমন পানসে লাগে, বউয়ের মোহাব্বতের কাছে কিচ্ছু না। মেহতাব মনে মনেই বলে ওঠে, হায় আল্লাহ, এ জীবনে তো পেলাম না, বাকি 14 জীবনেও মনে হয় বউয়ের মোহাব্বত কপালে জুটবে না। যে বউ আমার, আল্লাহ মাফ করুক, এত ভয়ঙ্কর। এদিকে মেহেরের চোখে ঘুম নেই, কিছু করতে পারছে না, মনটা অস্থির। ধীর পায়ে দরজা খুলে রুম থেকে বেরিয়ে আসে। উদ্দেশ্য মেহতাবের রুম। রাত 3টে। মেহের এসেছে মেহতাবের রুমে। মেহতাব বাড়ি নেই এই দেখে মেহের খুঁটিয়ে দেখে রুমটা বেশ সুন্দর, অসম্ভব সুন্দর বিলাসবহুল এক বেডরুম। ধূসর কালো আর মাটির টোনের এমন ভয়ঙ্কর এক মিশ্রণ যা একসাথে ভয়ঙ্কর রকম নরম ও ঘোর লাগা। সব কালো হয় কেমনে মেহের বুঝে না, ধান্দা লাগে না চোখে। রুমের মাঝে এক বিশাল উঁচু ডিজাইনের বিছানা, চাদর আর কম্বল গাঢ় ধূসর, পাশে সাদা পশমে ছোট কম্বল, পেছনের দেয়ালে কালো মার্বেলের প্যানেলে বসানো উজ্জ্বল রেখা, তার মাঝখানে হালকা প্রতিচ্ছবি এক অপার্থিব ঝলক। বিছানার পাশে রাখা দুটি আরামদায়ক সোফা আর চেয়ার, তার মাঝখানে ছোট্ট একটা টেবিল জানালার পাশে। কিন্তু ওটা জানালা নয়, টেরেসের দরজা। সাদা পাতলা পর্দা টানা নীরব। ডান দিকে ডেস্ক, ডেস্কে কম্পিউটার, ফাইল, এটা ওটা। ছোট সাদা চেয়ার, দেয়ালে তাক জুড়ে মেডেল, সার্টিফিকেট আর কিছু বই এবং কিছু স্মৃতি। মেঝেতে হালকা ধূসর কার্পেট, তার নিচে কাঠের টাইলস, নিখুঁত পার্কেট স্টাইলে সাজানো। ছাদ জুড়ে সূক্ষ্ম লাইটিং, স্টাইলিশ ডিজাইন। কোনায় ডিজাইনার সেলফ, সারি সারি বই, শিল্পকর্ম, সবুজ ইনডোর প্ল্যান্ট। মেহেরের মনে হয় মানুষ বড়লোক হলে কত কি করে, আল্লাহ। দেয়ালে টাঙানো একটা বিশাল ছবি, সাদা থৌব, মাথায় সীমাগ ও লিসাম বাঁধা, বাদামি চোখের এক অসম্ভব সুন্দর যুবক, ঘোড়ার কাঁধে হাত রাখা, মরুভূমির মাঝে দাঁড়িয়ে। মেহের ধীরে ধীরে কাছে যায়, চোখ রাখে দেয়ালে, ঝুলন্ত সেই ছবিতে যা হাত দিয়ে সে চোখ বোলায়।
শালা ভণ্ড, সারাদিন হাজিদের মতো থৌব আর সেমাক পরে থাকিস, অথচ কাজকর্ম করিস ইবলিসের মতো। তুই নামাজ পড়িস না এক ওয়াক্ত, তুই এসব পড়িস কেন? শয়তান তুই, শয়তান। তারপর চোখ তুলে তাকায় ছবির দিকে। আসলেই সুন্দর ছেলেটা, মাশাআল্লাহ, কিন্তু কাজকর্ম তো নাউজুবিল্লাহ। হেসে ওঠে মেহের, চোখে আগুন নিয়ে বলে, তুই আমার ভাইয়ের কাঁধে গুলি করেছিস। যতক্ষণ না আমি তোর কাঁধ থেকে রক্ত ছাড়াতে পারছি ততক্ষণ আমি শান্ত হব না। তোর কাঁধ থেকে রক্ত না ঝরানো অবধি আমি শান্ত হব না, না। মেহের এগিয়ে যায় টেরেসে। খোলা দরজার ধীরে ধীরে আরও ঠেলে দেয়। বাইরের রাতে বর্ষা শহর আলোয় ঢেকে আছে। আকাশ কালো, বাতাস ঠান্ডা, শহর যেন ঘুমিয়ে আছে আলোয় মোড়ানো হয়ে। মেহের এদিক ওদিক তাকায়। টেরেসে সারি সারি ফুলের টব, মাঝখানে একটা কাউচ, খানিকটা এলোমেলো, কারো বসার ছাপ স্পষ্ট, কিন্তু কেউ নেই। ওর মন গম্ভীর কণ্ঠে বলে ওঠে, এখন নয়, এখন সময় নেই, পালাতে হবে এই টেরেস দিয়েই। সে একটুখানি থামে, তারপর ধীরে ধীরে একখানা ভারী ফুলের টব হাতে তোলে। চোখ বন্ধ করে ফিসফিসিয়ে বলে, বিসমিল্লাহ। তারপর সব শক্তি দিয়ে ছুঁড়ে মারে কাঁচের দিকে। কাঁচটা ভাঙে না, ভেঙে যায় ফুলদানিটা। মেঝে জুড়ে ছড়িয়ে পড়ে কাঁচের টুকরো আর মাটি। ঠিক তখনই গেটের সামনে থামে এক ঝকঝকে কালো সাদা টেসলা। মেহতাব গাড়ির দরজা ঠেলেই সে ঝাঁপিয়ে পড়ে নিচে। হাওয়ার মতো ছুটতে ছুটতে সে মাগটা খুলে ফেলে দেয় মাটিতে। চোখ বড় বড় করে তাকিয়ে তারপর টেরেসের দিকে যায়। ওর মুখ থেকে বেরিয়ে আসে, ইয়া আল্লাহ, এ কেমন গজব জুটালে আমার কপালে, এ গজব তো আমারই গজব কইরা দিব।